অতি কোমল কাঞ্চন দীর্ঘতনুং, অতি কোমল কাঞ্চন দীর্ঘতনুং, তনু নিন্দিত হেম মৃণাল মদম, তনু নিন্দিত হেম মৃণাল মদম, মদনার্বুদ বন্দিত চন্দ্রপদং, মদনার্বুদ বন্দিত চন্দ্রপদং, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। শ্রীগৌরধামাশ্রিতশুদ্ধভক্তং রূপানুগাদ্যং নিরবদ্যরূপম, শ্রীগৌরধামাশ্রিতশুদ্ধভক্তং রূপানুগাদ্যং নিরবদ্যরূপম, বৈরাগ্যধর্মোজ্জ্বলবিগ্রহং তং, বৈরাগ্যধর্মোজ্জ্বলবিগ্রহং তং, বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম, বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম। পতিত পাবন জগদেক বন্ধু শ্রীল গুরু মহারাজ জি কি জয়। গৌড়ীয় আচার্য ভাস্কর শ্রী শ্রী চৈতন্য আমনায় নবমধস্থনাচার্য প্রবর প্রভুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। পরমহংস কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ জি কি জয়। শ্রীল সচ্চিদানন্দ ঠাকুর মহাশয় কি জয়। শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী রূপানুগ আচার্য বর কি জয়। সপার্ষদ শ্রী শ্রী গৌর নিত্যানন্দ জি কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। প্রভুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অনুকম্পিত মহামহোপদেশক শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর। আমরা গতদিন একটি বিষয় পড়া শুরু করেছি, সেটি হচ্ছে বিষয়ীর অন্ন। সেখানে শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বললেন, মহাপ্রভুর সেবা করার ছলনা এর চেয়ে বড় অপরাধ আর হয় না। এই যে বললেন না যে তারা মৎস্যাদি আহার করেন, তাহারা মৎস্য আহার করে, আবার মহাপ্রভুর সেবা করিবার ছলনাও করে, ইহা অপেক্ষা অপরাধের কার্য আর কিছু নাই। যাহাদের অপরাধের ভয় নাই, তাহাদের সহিত বাক্যালাপেও ভজন বিনষ্ট হয়। যাঁরা সেবার ছলনা করেন, যে কোনো প্রকার ছলনা, ভজন দেখানোর ছলনা, আমি খুব ভজনানন্দী এরকম ছলনা, আমি খুব সাধনা করি এই ছলনা, সেবা করার ছলনা, সম্মান করার ছলনা ইত্যাদি যে কোনো প্রকার ছলনা, এই সেবা করার ছলনা এইটি একটি মহা অপরাধ।
ছলনা, ভজন রাজ্যে ছলনা একটি বড় অপরাধ। ছলনা এই ব্রহ্মাণ্ডের বিষয়, বৈকুণ্ঠে ছলনা নেই। অতএব ছলনাকারীদের চেয়ে বড় অপরাধী আর হয় না। যাদের অপরাধের ভয় নেই তাদের সঙ্গে কোনো প্রকার সঙ্গ, এমনকি বাক্যালাপ করতেও নিষেধ করেছেন। বাক্যালাপ মানে কথাবার্তা, কথাবার্তাও নিষেধ, কারণ তাদের সঙ্গে কথা বললে ভজন বিনষ্ট হয়। সাধক যে সাধনা করেন, সাধনার পর মুক্তি হয়, মুক্তি হলে ভজন করেন, এই সব বিনষ্ট হয়। ভজন বিনষ্ট হয় বলতে এখানে সবই, যিনি সাধক তার তো আরও সহজ, সেটি বিনষ্ট হওয়া নষ্ট হওয়া আরও সহজ। সুতরাং ছলনাকারী অপরাধীদের সঙ্গে বাক্যালাপ করতে নিষেধ করেছেন। এর পরবর্তী বিষয়, ইহার কয়েকদিন পর অমুকবাবু কিছু মিষ্ট দ্রব্য মহাপ্রভুকে ভোগ দিয়া বাবাজী মহারাজের নিকট লইয়া গেলেন এবং তাহাকে গ্রহণ করিবার জন্য বিশেষ প্রার্থনা জানাইলেন। বাবাজী মহারাজ বলিলেন, আমি মিষ্টদ্রব্য খাই না। বাবাজী মহারাজ বলিলেন, আমি মিষ্টদ্রব্য খাই না। ভট্টাচার্য মহাশয় বলিলেন, মহাপ্রভুর প্রসাদ উপেক্ষা করিতে নাই। তখন বাবাজী মহারাজ বলিলেন, যাহারা মাছ খাইয়া ব্যভিচার করিয়া কিংবা অন্য কোনো অভিলাষ লইয়া মহাপ্রভুকে ভোগ দেওয়ার ছলনা করে, তাহাদের হস্তে মহাপ্রভুর ভোগ হয় না, তাহা প্রসাদই হয় না। যাহার প্রকৃত বৈষ্ণবের রতি নাই, যে বৈষ্ণব অবৈষ্ণব চিনিতে পারে না, সেরূপ ব্যক্তি মহাপ্রভুর কাছে ভোগ লইয়া গেলেও তাহা মহাপ্রভু গ্রহণ করেন না। নিজে মোচার ঘণ্ট খাইবার লোভে মহাপ্রভুকে মোচার ঘণ্ট ভোগ লাগাইবার ছল করিলে তাহা কখনো মহাপ্রভুর ভোগে লাগে না। ঐরূপ ব্যক্তি প্রকারান্তরে তাহার উচ্ছিষ্টই ঠাকুরকে ভোগ লাগাইবার চেষ্টা করিয়া অপরাধ সঞ্চয় করে। কিন্তু মহাভাগবত বৈষ্ণবের যে জিনিসটি ভালো লাগে তাহা তাহাকে প্রদান করিলে মহাপ্রভুর ভোগ হয়। কৃষ্ণ তাহার প্রকৃত ভক্তের মুখেই আস্বাদন করেন। বিষয়ীর অন্ন গ্রহণ করিলে মন মলিন হয়, তাহাতে ভজনের ব্যাঘাত হয়। আমার কৃষ্ণ ভজন হইল না, কি করিয়া আমি বৈষ্ণবের সেবা পাইব? এইরূপ অত্যন্ত আর্তিপূর্ণ হৃদয়ে লোকের ফেলিয়া দেওয়া বেগুনের ছোবড়া, কলার ছোবড়া প্রভৃতি সিদ্ধ করিয়া লবণহীন সর্বাত্ম সমর্পণের সহিত ভোগ দিলে তাহা মহাপ্রসাদ হয়। মহাভাগবত বৈষ্ণবী ভালো ভালো দ্রব্য গ্রহণ করিবেন। আমার হরিভজন হইল না, ভালো খাইয়া ভালো পড়িয়া আমার ভজন বিমুখতার আনুকূল্য করিলে কি হইবে?
অপূর্ব কথা। এই যে আলোচনা হলো যে ভট্টাচার্য মহাশয়কে বাবাজী মহারাজ জিজ্ঞেস করলেন, আপনার আহারের ব্যবস্থা কোথায় করেছেন? উনি বললেন, ওই মহাপ্রভুর পাড়ায় ওইখানে বৈষ্ণব ব্রাহ্মণের গৃহে ভোজনের ব্যবস্থা করেছি, জনৈক গোস্বামী। এই কথা বললে বাবাজী মহারাজ বললেন, তাদের হাতে রাধা ভাত খাওয়া ছাড়ুন, নিজ হাতে রাঁধিয়া খান, ইত্যাদি কথা হলো। এর কয়েকদিন পর সেই ভট্টাচার্য মহাশয় কিছু মিষ্ট দ্রব্য, মিষ্টি নিয়ে এসেছেন। মহাপ্রভুকে ভোগ দিয়ে বাবাজী মহারাজের কাছে নিয়ে গেলেন এবং তাকে গ্রহণ করার জন্য বললেন যে আপনি নিন বাবাজী মহারাজ, প্রসাদ এনেছি, নিন। বাবাজী মহারাজ বললেন, আমি মিষ্টি খাই না। তো প্রথমে একটা উত্তর দিলেন, আমি মিষ্টি খাই না, বেশি ব্যাখ্যা করলেন না, প্রথমেই তো না করে দিলেন এই বলে যে আমি মিষ্টদ্রব্য খাই না। তখন ভট্টাচার্য মহাশয় বললেন, মহাপ্রভুর প্রসাদ উপেক্ষা করিতে নাই। পরমহংস বাবাজী মহারাজকে তিনি একটা শিক্ষা দেওয়ার চেষ্টা করলেন যে মহাপ্রভুর প্রসাদ আপনি উপেক্ষা করছেন, উপেক্ষা করতে নেই। তখন বাবাজী মহারাজ বললেন, যারা মাছ খেয়ে ব্যভিচার করে কিংবা অন্য কোনো অভিলাষ নিয়ে মহাপ্রভুকে ভোগ দেওয়ার ছলনা করে, তাদের হাতে মহাপ্রভুর ভোগ হয় না, তা প্রসাদই হয় না। আমরা এর আগে একটু আলোচনা করেছিলাম বিষয়ীর অন্ন। তো সেখানে ভগবান যে গ্রহণ করেন না, ভগবান গ্রহণ না করলে তার প্রসাদ নয়। অনেক তো অনেক জিনিসই তো আমরা প্রসাদ বলে অনেক জায়গায় পাই, কিন্তু ভগবান তো সব জিনিস গ্রহণ করেন না। ও সামনে গিয়ে ভোগ দিলে ওরকম গ্রহণ করেন না। কোথায় কোথায় গ্রহণ করেন না বাবাজি মহারাজ বললেন, যারা মাছ খেয়ে, মানে যাদের এই আহার শুদ্ধি আদি নেই। আবার শুধু তাই নয় যে এনারা তো মাছ খায় না, এনারা মাছ খায় না, এরা নিরামিষাশী, প্রসাদ ভোজি ইত্যাদি দেখা যেতে পারে। ব্যভিচার করিয়া, অর্থাৎ এই বিভিন্ন প্রকার ব্যভিচার, অনাচার, ভক্তি বিরোধ, ব্যভিচার অর্থাৎ বিশেষ করে এই যারা দুশ্চরিত্র, যাদের চরিত্রের ঠিক নেই, মনে মনে বা শরীরে যে কোনোভাবে যাদের চরিত্রের ঠিক নেই, ব্যভিচার করিয়া ভক্তি বিরোধ করেন, ভক্তি বিরোধ যাদের আচরণে আছে, কিংবা অন্য কোনো অভিলাষ নিয়ে যে কোনো একটি, মাছ খেয়েও হতে পারে, তাদের হাতে ভোগ হয় না অবশ্যই, ব্যভিচার করে অর্থাৎ অন্তরে বা বাহ্যে যারা দুশ্চরিত্রতা করেন, যাদের চরিত্র ভালো নয়, মনে মনে বিভিন্ন বাসনা রয়েছে, প্রাকৃত বাসনা, ইন্দ্রিয় ভোগের বাসনা, তাদেরও, কিংবা অন্য অভিলাষ আছে। যদি বলেন মাছ খায় না, খুব ভালো, খুব সুচরিত্রবান, ভালো পরিবার, তাও ভালো, কিন্তু তাদের কি অন্য অভিলাষ আছে, অন্য কিছু চাওয়া? যাদের হৃদয়ের মধ্যে এখনো অন্য অভিলাষ আছে, সেই অভিলাষ নিয়ে তারা মহাপ্রভুকে ভোগ দেওয়ার ছলনা করে। অনেক পূজারী অনেক কিছুই তো হচ্ছে, দুই দিকেই হচ্ছে। যারা নিয়ে আসছেন, যারা সেবার সামগ্রী নিয়ে আসছেন, তাদের মধ্যে এটা আছে নাকি দেখতে হবে, অন্য অভিলাষ। আবার যিনি ভোগ দিচ্ছেন তার মধ্যে অন্য অভিলাষ আছে কিনা। অন্য অভিলাষ নেই, প্রকৃত শুদ্ধ ভক্ত, কোনো ব্রহ্মচারী পূজারী, তার অন্য কোনো অভিলাষ নেই হৃদয়ের মধ্যে, একবারে অভিলাষ শূন্য, প্রাকৃত অভিলাষ শূন্য, তবে ভগবান গ্রহণ করবেন। আর অন্য কোনো অভিলাষ যদি হৃদয়ের মধ্যে থাকে, সেই নিয়ে যদি মহাপ্রভুকে ভোগ দেওয়ার ছলনা করা হয়, এটা ভোগ হয় না, এটা ছলনা করা হয়, নাটক হয় বাইরে, তাদের হাতে মহাপ্রভুর ভোগ হয় না, আর ভোগ না হলে প্রসাদই হয় না। এইভাবে যেখানে সেখানে প্রসাদ বলে অনেক কিছু খেয়ে আমরা ভজন তো এমনিতে নেই, নিজেদের কোনো উন্নতি করতে পারি না। যেটুকু উন্নতি সম্ভব হয়তো হতো, সেইটুকু একবারে ওইতে সর্বনাশ হয়। যাদের প্রকৃত বৈষ্ণবের রতি নাই, প্রকৃত বৈষ্ণব মহাবৈষ্ণব, তাদের রতি নেই। এইরকম তো বহু দেখা যাচ্ছে। শুদ্ধ বৈষ্ণবের প্রতি অবমাননা, শুদ্ধ বৈষ্ণবকে আমরা চিনতে পারছি না। তা প্রভুপাদ তো শুদ্ধ বৈষ্ণবগণের শিরোমণি, শুদ্ধ বৈষ্ণবগণ এসেছেন তাঁর থেকে। প্রভুপাদের শিক্ষা নীতি এসবে যদি আগ্রহ না থাকে, সম্মান না থাকে, তাহলে তো হয়েই গেল, আর কোনো প্রশ্ন নেই। আবার প্রভুপাদের শিষ্যগণ যারা প্রভুপাদকে সাক্ষাতে দেখেছেন, প্রভুপাদের কাছ থেকে মন্ত্রাদি গ্রহণ করেছেন, প্রভুপাদের সেবা করেছেন, প্রভুপাদের চিন্ময় বাণী শ্রবণ করেছেন, অপ্রাকৃত বাণী শ্রবণ করেছেন, তাদের প্রতি অবমাননা, প্রভুপাদের শিষ্যগণের প্রতি অবমাননা হচ্ছে না? কিভাবে সব প্রশ্ন করে, ওনারা প্রচার করেন না, ওনারা আমাদের জন্য কি করেছেন, ওনারা এরকম, ওনারা এরকম। হায় হায়, প্রভুপাদের শিষ্যগণের প্রতি অবমাননা করে কি আর কখনো প্রভুপাদের কৃপা পাওয়া যায়? একজন শিষ্যের প্রতি অবমাননা থাকলেও প্রভুপাদের প্রতি অসম্মান হয়। প্রভুপাদের শিষ্যগণ তাঁরই নিজজন, তাঁরই অপ্রাকৃত অঙ্গ প্রত্যঙ্গ প্রভুপাদের শিষ্যগণ। তো সেই সব ভজনানন্দী মহাবৈষ্ণবগণের কারোর চরণে হৃদয়ের মধ্যে অল্পতম বিদ্বেষও যদি থাকে, বাইরে যদি নাও দেখানো হয়, তাহলে তো তাই হচ্ছে। এই যে বাবাজি মহারাজ বলছেন, যাহাদের প্রকৃত বৈষ্ণবের রতি নাই, প্রকৃত বৈষ্ণব যে বৈষ্ণব অবৈষ্ণব চিনিতে পারে না, এও একটা বড় জিনিস। আমরা কয়েক মাস আগে এ নিয়ে বিস্তার আলোচনা করেছি। বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারতেই হবে। মধ্যম বৈষ্ণবের এটি একটি বড় কাজ, বড় কাজ। শ্রীল রূপ গোস্বামীপাদের উপদেশামৃতের পঞ্চম শ্লোক, কৃষ্ণেতি যস্য গিরিতং মনসাদ্রিয়ত দীক্ষাস্তি চেত প্রণতিভিশ্ব ভজন্তমীশম শুশ্রূষয়া ভজনবিজ্ঞ মনন্যমন্য নিন্দাদিশূন্য হৃদমিশ্রিত সঙ্গলব্ধা। এই শ্লোকে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এবং প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর, এনারা যে ভাষ্য লিখেছেন এই শ্লোকটির, অতি সংক্ষেপে এবং অতি সুন্দর, সেই ভাষ্য যদি পড়ি আমরা, তাতে দেখা যায় যে যিনি কনিষ্ঠ বৈষ্ণব তাঁর এখনো বৈষ্ণবে সম্মান উদিত হয়নি। তিনি ওই দীক্ষা গ্রহণ করে শ্রীবিগ্রহের পূজা আদি করেন, এই পর্যন্তই।
আর যিনি উত্তম বৈষ্ণব, তার কাছে সব সমান, তার কাছে ভজনকারী ভজন বিরোধী, তিনি সকলকেই আত্মারূপে দেখেন, সকল বস্তুকেই ভগবানের সেবার বলে দেখেন। অতএব তার কাছে সকলেই সমান। যার কাছে সবই সমান, তিনি তো আর বৈষ্ণব সেবা করেন না। তাহলে কনিষ্ঠ বৈষ্ণব এবং উত্তম বৈষ্ণব দুইজনেরই বৈষ্ণব সেবা প্রয়োজন নয়, কারণ কনিষ্ঠ বৈষ্ণব বুঝতে পারেননি যে বৈষ্ণব সেবা সবচেয়ে বড়, আর উত্তম বৈষ্ণব তার এটি নেই, কারণ তার কাছে সব সমান, তিনি সর্বত্র ভগবান এবং ভগবত সম্পর্ক দর্শন করেন। বৈষ্ণব সেবা একমাত্র করেন মধ্যম বৈষ্ণব। ঠাকুর মহাশয় লিখছেন বৈষ্ণব নিন্দা নামক প্রবন্ধে, মধ্যমাধিকারী দিগেরই সাধু সেবার প্রয়োজন, কেননা কনিষ্ঠ সাধু সেবা করেন না ও উত্তমাধিকারীর সাধু অসাধুতে ভেদ বুদ্ধি নাই। আপনারা মধ্যম অধিকারী, অতএব সাধু অন্বেষণ করিয়া তাহাতে মৈত্রী ও অসাধুকে কৃপা বা উপেক্ষা করিতে বাধ্য আছেন। আপনারা স্বীয় অধিকার পরিত্যাগ করিলে দোষী হইবেন। তাহলে মধ্যম বৈষ্ণব, এটি তার কাজ, এটি তার দায়িত্ব। তিনি বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারতে বাধ্য, কারণ বুঝতে তো হবে, না হলে কাকে সেবা করা হবে, কে বৈষ্ণব কে অবৈষ্ণব এটা তো চিনতে পারতেই হবে মধ্যম বৈষ্ণবকে। না হলে তিনি কাকে সেবা করবেন? না হয়তো অবৈষ্ণবকে বৈষ্ণব মনে করে সেবা করতে পারেন, আবার শুদ্ধ বৈষ্ণবকে বুঝতে না পেরে অবজ্ঞা করতে পারেন। অতএব সাধু আর অসাধু, বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারতেই হবে। এখানে যে বাবাজি মহারাজ এই বাক্যাংশে বললেন, যে বৈষ্ণব অবৈষ্ণব চিনিতে পারে না, সেরূপ ব্যক্তি মহাপ্রভুর কাছে ভোগ লইয়া গেলেও তাহা মহাপ্রভু গ্রহণ করেন না। এর বড় কথা নয়। কোনো একজন ব্যক্তি তিনি বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারছেন না, তাহলে মহাপ্রভু তার কাছে কোনো ভোগ গ্রহণ করেন না। ঠাকুর মহাশয় শ্রী হরিনাম চিন্তামণিতে লিখেছেন সাধু নিন্দা অধ্যায়ে, মধ্যম বৈষ্ণব হইতেই শুদ্ধ বৈষ্ণবের গণনা। অর্থাৎ কনিষ্ঠ বৈষ্ণবকে শুদ্ধ বৈষ্ণব বলা হয়নি, কনিষ্ঠ বৈষ্ণব বৈষ্ণব প্রায়। তা মধ্যম বৈষ্ণব থেকেই শুদ্ধ বৈষ্ণবের গণনা, ওই মধ্যম বৈষ্ণব থেকেই শুরু। কনিষ্ঠ বৈষ্ণবকে শুদ্ধ বৈষ্ণব বলা হয়নি। এবার মধ্যম বৈষ্ণব তিনি বৈষ্ণব অবৈষ্ণব বিচারের অধিকারী, কেননা শুদ্ধ বৈষ্ণব সেবাই তাহার প্রয়োজন। তার অধিকার আছে, কে বৈষ্ণব কে অবৈষ্ণব চিনবার অধিকার আছে। বৈষ্ণব অবৈষ্ণব বিচার পরিত্যাগ করিলে মধ্যম বৈষ্ণবের বৈষ্ণব অপরাধ হয়। যদি কোনো মধ্যম অধিকারী যিনি দীক্ষাদি গ্রহণ করে ভজন করার প্রচেষ্টা করছেন শুদ্ধ বৈষ্ণবের আনুগত্যে, এবং বৈষ্ণবের মাহাত্ম্য বুঝতে পেরেছেন, কেবলমাত্র দীক্ষা দীক্ষায় প্রাপ্ত মন্ত্রের দ্বারা ভগবানের অর্চনা মাত্র করেন না, তিনি বৈষ্ণবের যে মাহাত্ম্য সেটা জানেন, অতএব বৈষ্ণব সেবা করেন। এই রকম মধ্যম বৈষ্ণব তিনি যদি কে বৈষ্ণব কে অবৈষ্ণব বিচার পরিত্যাগ করেন, তাহলে মধ্যম বৈষ্ণবের বৈষ্ণব অপরাধ হয়, হয় না? আমি কোনো বৈষ্ণবকে কিছু বলিনি, আমি কোনো বৈষ্ণবকে সামনে অসম্মান করিনি, কিছুই করিনি। এখন যদি কোনো মধ্যম বৈষ্ণব এরকম ভেবে তিনি বৈষ্ণব অবৈষ্ণব বিচার পরিত্যাগ করেন, তাহলে তার আবার বৈষ্ণব অপরাধ হয়। তিনি যত্নের সহিত অন্বেষণ করিয়া শুদ্ধ বৈষ্ণবের সেবা করিবেন। তাহলে বৈষ্ণব অবৈষ্ণব বিচার করতে হবে। অনেকের ধারণা আছে, না থাক আমি ওসব বলবো না, আমার সব বিচার করবার প্রয়োজন নেই। এইটি মধ্যম বৈষ্ণবের পক্ষে নয়। একটা লম্বা সময় হবে মধ্যম বৈষ্ণবের সময়। কনিষ্ঠ থেকে মধ্যমত্বে উত্তীর্ণ হয়েছেন, বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারছেন এবং এখনো উত্তম বৈষ্ণব হননি। উত্তম বৈষ্ণব বিরল পৃথিবীতে, ওই দুই চারজন থাকেন সমগ্র পৃথিবীতে। সুতরাং মধ্যম বৈষ্ণব মধ্যম বৈষ্ণব বিরল, আর মধ্যম বৈষ্ণবের ভজনকালটা অনেক দীর্ঘ, অনেক অনর্থ আদি বিনাশ করে তারপর তাকে উত্তম বৈষ্ণব ভজন করে উত্তম বৈষ্ণবত্বে উন্নীত হতে হয়। ঠাকুরমশাইও বলেছেন বৈষ্ণব নিন্দা নামক প্রবন্ধে, ভক্তমাল প্রপন্নামৃত প্রভৃতি ভক্তিগ্রন্থে উত্তম ভক্তদিগের সর্বত্র সাধু দর্শনের যে মাহাত্ম্য পরিকীর্তিত হইয়াছে, তাহা মধ্যম বৈষ্ণব দিগের আচরণীয় নয়। তাহা আচরণ করিতে গেলে অনধিকার চর্চা দোষে শীঘ্র পতন হইয়া পড়ে। অনেকে এটা বলেন, অনেকে বলেন, বেশিরভাগ ব্যক্তি বলেন আমি না অপরাধ করব না, অপরাধ করব না বলে বৈষ্ণব অবৈষ্ণব মিশিয়ে ফেলেন। শুধু বৈষ্ণব অবৈষ্ণব মিশিয়ে ফেললে হবে না, কে বৈষ্ণব কে অবৈষ্ণব চিনতে পারতেই হবে। এখানে বাবাজি মহারাজ বলছেন না, যে বৈষ্ণব অবৈষ্ণব চিনিতে পারে না সেরূপ ব্যক্তি মহাপ্রভুর কাছে ভোগ লইয়া গেলেও তাহা মহাপ্রভু গ্রহণ করেন না। বলেন নাই তিনি যদি ত্রিদণ্ড হন তাহলে তিনি ভোগ দিতে পারেন, মন্দিরের অর্চন করতে পারেন, বলেন নাই। তিনি যদি ব্রহ্মচারী হন তবে তিনি পারবেন, শুদ্ধ গৃহস্থ হলে পারবেন, বা গায়ে পরনে গেরুয়া বসন থাকলে তবে মহাপ্রভুর ভোগ দিতে পারবেন, বলেন নাই। এইগুলি আজকাল কিন্তু ক্রাইটেরিয়া হয়ে দাঁড়িয়েছে। ভালো ভালো, কিন্তু প্রকৃত ব্রহ্মচারী বা প্রকৃত সন্ন্যাসী, অর্থাৎ যাদের আর কোনো অনর্থ নেই, যাদের আর কোনো অন্নাভিলাষ নেই, সেই জন্যই তো সন্ন্যাস। কায় মন বাক্যকে দণ্ড দিয়ে, বাচবেগং মনসা ক্রোধবেগং শ্লোকানুসারে কায় মন এবং বাক্যকে দণ্ড দিয়ে সেগুলিকে ভগবানের সেবায় নিযুক্ত করে তবে তো তিনি সন্ন্যাস পেয়েছেন, প্রকৃত সন্ন্যাসী হলে। হ্যাঁ, তখন তিনি ভগবানের ভোগ দিতে পারবেন, মহাপ্রভুর ভোগ দিতে পারবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সেগুলি যায়নি, অনেক দিন আছি বা সম্পর্কের খাতিরে বা দলের খাতিরে, আমি যে দলে থাকি তারা আমাকে সন্ন্যাস দিয়ে দিল, এইরকম ব্যক্তিও যদি গিয়ে মহাপ্রভুকে ভোগ দেন, কিন্তু তার অন্তরে এখনো অন্নাবিলাস যায়নি। শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ কিন্তু বললেন তার হাতে মহাপ্রভু সেবা গ্রহণ করেন না। আমরা যে এখানে বিভিন্ন জায়গায় গিয়ে পূজারি দেখছি, প্রসাদ নিচ্ছি, ওতে আমাদের কি ফল হচ্ছে? বাবাজি মহারাজের শিক্ষা অনুসারে ভজন নষ্ট হচ্ছে, যেটুকু বা চেষ্টা করছি ওইখানে গিয়ে নষ্ট হচ্ছে। এখানে বলছেন বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারতে হবে। শুধু তাই নয়, বৈষ্ণবগণের মধ্যেও কে কনিষ্ঠ, কে মধ্যম, কে উত্তম চিনতে পারতে হবে। অতএব পোশাক দেখেই বৈষ্ণব মনে করে নিলে আমরা আলস্য করছি, করছি না? পোশাকে যখন রঙিন কাপড় তাহলে ইনি বৈষ্ণব, হাতে যখন লাঠি রয়েছে ইনি বৈষ্ণব। প্রকৃত দণ্ড কিনা, প্রকৃতরূপে তিনি কায়মন বাক্যকে দণ্ড দিচ্ছেন কিনা আমরা দেখতে পাচ্ছি না। সামনে যখন এরকম রয়েছে সবই তাহলে বৈষ্ণব। এটা অলসতা, বুঝতে পারতে হবে তো। পড়াশোনা করতে গিয়েও ছাত্র মানে হ্যাঁ আমি মনে হচ্ছে বুঝতে পেরে গেছি, ও মনে হচ্ছে আমার ঠিক মনে থেকে গেছে, তারপর পরীক্ষার সময় লিখতে গিয়ে দেখা যাচ্ছে আর লিখতে পারছি না। এটা আলস্য না, এটা ছাত্রের আলস্য। তাকে দেখতে হবে সে বুঝেছে কিনা, প্রশ্নোত্তরের মাধ্যমে বুঝতে হবে তার কনসেপ্ট ক্লিয়ার হয়েছে কিনা, ধারণা ঠিক হয়েছে কিনা, এবং বারবার সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। তবে তো সে ভালো ছাত্র হবে, তবে পরীক্ষায় ভালোভাবে পাস করতে হবে, তবে বিষয়টি সম্বন্ধে তার সম্যক জ্ঞান হবে। বৈষ্ণবত্ব তো এটা আরো বড়, তো প্রাকৃত ছাত্রের কথা বলো, বৈষ্ণবত্বে আরো বড়। সেখানে বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারতেই হবে। কিভাবে চিনব? তার আচরণ দেখে চেনা যাবে। যদি কৃষ্ণৈক শরণ হন তবে তিনি সাধু, এইটি স্বরূপ লক্ষণ। সুতরাং যিনি মহাপ্রভুর কাছে ভোগ দেবেন তাকে বৈষ্ণব অবৈষ্ণব চিনতে হবে। এখানে যে ঠাকুরমশাই লিখলেন বৈষ্ণব নিন্দা শীর্ষক প্রবন্ধে, ভক্তমাল, প্রপন্নামৃত প্রভৃতি ভক্তিগ্রন্থে উত্তম ভক্তদের পরিচয় দেওয়া আছে। তাদের মাহাত্ম্য এই যে তাঁরা এই বৈষ্ণব অবৈষ্ণব বিচার করেন না। কিন্তু এই রকম আচরণ যদি মধ্যমাধিকারী করেন তাহলে তিনি অনধিকার চর্চা দোষে। কেন না যেটি উত্তম বৈষ্ণবদের করার কথা সেইটি মধ্যম বৈষ্ণব যদি করতে চান, কি না না আমারও বিচার করবার প্রয়োজন নেই, তিনিও ধামবাসী, উনিও মঠবাসী, উনিও সন্ন্যাসী, উনিও খুব ভালো গৃহস্থ, উনি খুব ভালো এরকম ভক্ত দিদি বা মাতাজি, আমি কারোর সমালোচনা করব না, ও সবাই আমার চোখে বৈষ্ণব। এটা উত্তম বৈষ্ণব বলতে পারেন। অনেক ভজন করে অনর্থ মুক্ত হয়ে তবে কেউ উত্তম বৈষ্ণব হতে পারেন। যদি মধ্যম বৈষ্ণব এই উত্তম বৈষ্ণবগণের আচরণীয় বিষয়ে আলোচনা বা ব্যবহারে করতে যান তাহলে তার অপরাধ হয়। অপরাধ মানে এই অনধিকার চর্চা দোষে, অর্থাৎ উত্তম বৈষ্ণবের যেরকম ব্যবহার সেইটি অধিকার হয়নি এখনো। মধ্যম বৈষ্ণবের তো উত্তম বৈষ্ণবের ব্যবহার নেওয়ার অধিকার এখনো আসেনি, কারণ তিনি তো মধ্যম। তখন যদি মধ্যম বৈষ্ণব উত্তম বৈষ্ণবের ব্যবহারকে বাইরে প্রকাশ করতে যান বা সেরকম ব্যবহার নিজে গ্রহণ করতে যান তাহলে তার অনধিকার চর্চা হবে, অধিকারের বাইরে, এবং কি ফল হবে? শীঘ্র পতন হইয়া যায়।
কনিষ্ঠ থেকে মধ্যম হলেন, এরপর সেই মধ্যম বৈষ্ণব যদি তিনি মধ্যম বৈষ্ণবের আচরণীয় এই বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারা এবং বৈষ্ণবগণের মধ্যে কনিষ্ঠ মধ্যম উত্তম চিনতে পারা এইগুলি না করেন, তাহলে তার আবার শীঘ্র দেরি হয় না। শ্রীল ভক্তি ঠাকুর মহাশয় লিখছেন, শীঘ্র পতন হইয়া যায়, শীঘ্র পতন হইয়া পড়ে। যদি কেউ চান বৈষ্ণব নিন্দা শীর্ষক প্রবন্ধ থাকলে পড়ে দেখতে পারেন। এখানে বাবাজি মহারাজ বললেন যে বৈষ্ণব অবৈষ্ণব চিনিতে পারে না সেরূপ ব্যক্তি মহাপ্রভুর কাছে ভোগ লইয়া গেলেও তাহা মহাপ্রভু গ্রহণ করেন না। না তো আমি ভোগ দিতে পারছি, না তো যেখানে আমি প্রসাদ নিতে যাচ্ছি সেখানে প্রকৃত প্রসাদ কিনা বুঝতে পারছি। বেশিরভাগ ক্ষেত্রেই নয়, বেশিরভাগ ক্ষেত্রে নয়। অন্নাভিলাষ কার গিয়েছে? প্রকৃত বৈষ্ণবের রতি কার হয়েছে? প্রভুপাদের একজন শিষ্যের নাম নিয়ে যদি দেখা যায়, দেখা যাবে তারা সব প্রভুপাদের শিষ্যের অবমাননা করছেন। মহাবৈষ্ণব শ্রীধর গোস্বামী মহারাজ, মাধব গোস্বামী মহারাজ, শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের অবমাননা করছেন অনেকে, অনেকে শ্রীল স্বামীপাদের অবমাননা করছেন। প্রভুপাদের যে কোনো এই মহামহিমা বৈষ্ণব শিষ্যগণ, এখন তো সন্ন্যাসী আর আচার্যগণের নাম বলা হলো, কোনো গৃহস্থ ভক্ত বা কোনো মাতৃদেবী যিনি প্রভুপাদের কাছে আশ্রয় নিয়েছেন, এরকম অনেক প্রভুপাদের শিষ্যা অনেক ঠাকুমার দর্শন পেতাম। সম্পর্কে বয়সে তারা ঠাকুমা, কিন্তু পারমার্থিক সম্পর্কে তারা মায়ের সমান, কেননা গুরুদেবের গুরু ভগিনী তো অপ্রাকৃত মা, অপ্রাকৃত গুরুদেব এবং গুরুদেবের গুরুভ্রাতাগণ যেমন অপ্রাকৃত পিতা, পারমার্থিক পিতা, সেরকম গুরু ভগিনীগণ পারমার্থিক মা। সেখানে মা বলে তার কাছ থেকে স্নেহ নিয়ে ভোগ করা যায় না, স্নেহ ভোগ করতে নেই, তাকে সম্মান এবং পূজার পাত্রী করে রাখতে হয়। এরকম ছিলেন শোভা ঠাকুমা ইত্যাদি অনেক অনেকের দর্শন পাওয়া গেছে। তাদেরকে ওই রকম সম্মান দিতে হবে। প্রভুপাদের শিষ্যা তাঁরা, স্বয়ং প্রভুপাদের শিষ্যা, প্রভুপাদকে দেখেছেন, প্রভুপাদের শ্রীচরণে প্রণাম করেছেন, প্রভুপাদের কাছে মন্ত্র নিয়েছেন, সেইভাবে ভজন করেছেন। সুতরাং এই প্রকৃত বৈষ্ণবের রতি থাকতে হবে। আর আজকাল তো দেখা যাচ্ছে দেখে শুনে গুনে গুনে উদ্যোগ নিয়ে এইরকম পরম বৈষ্ণবদের অবমাননা করা হচ্ছে, তাদের মহিমাকে লুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তাদের নামে জয়ধ্বনি দেওয়া হচ্ছে না, তাদেরকে প্রীতি করা হচ্ছে না, তাদের শিক্ষা গ্রহণ করা হচ্ছে না। এক একজন ব্যক্তি তারা তাদের জীবনের আচরণ এবং দর্শনে তারা প্রভুপাদের উপদেশামৃতের সাক্ষাৎ রূপ। অতএব যদি এইসব প্রকৃত বৈষ্ণবের রতি না থাকে, যদি বৈষ্ণব অবৈষ্ণব চিনতে না পারা যায়, তাহলে মহাপ্রভু আমাদের নিকট কোনো ভোগ গ্রহণ করেন না।